আপনার দেশের বাড়ি কোথায়?
কেন?
বলি
কি লেগা?
না, বলি আপনার দেশের বাড়ি কোথায়?
আপনি প্রেম করবেন আমার সাথে?
আরে না, বলতেছি যে আপনার দেশের বাড়ি কোথায়। আপনি কিন্তু দেখতে অনেক কিউট।
হ্যাঁ,
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রংপুর।
রংপুর?
না,
সত্যি করে বলেন, দেশের বাড়ি কোথায়?
শেরপুর।
মানে শেরপুর?
ময়মনসিংহ শেরপুর।
ময়মনসিংহ শেরপুর। তাহলে এখানে কোথায় আছেন?
এখানে
হ্যাঁ,
আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি কোথায় তাহলে এটা পড়ছে?
রংপুর থানা, ইনা থানা বদরগঞ্জ, জেলা রংপুর।
আচ্ছা, একটু সোজায় দাঁড়ান, সোজায় দাঁড়ান, একটু কথা বলি, সোজায় দাঁড়ান।
হুম হুম কন।
আচ্ছা, এবার বলেন, আপনার দেশের বাড়ি হচ্ছে কি জানি বললেন?
ময়মনসিংহ শেরপুর।
ময়মনসিংহ শেরপুর। এদিকে তাকান, এদিকে এদিকে।
হুম
ময়মনসিংহ শেরপুর, তাই না?
হুম
আচ্ছা, শ্বশুর বাড়ি হচ্ছে রংপুর, তাই তো?
হুম।
তা এখানে কেমনে কি এত দূর আসলেন কি? হ্যাঁ,
সম্পর্ক করে আসছি।
মানে সম্পর্ক করে বিয়ে করছেন। যাই হোক, রংপুর এখানে আছেন, যাই হোক ভালোই হয়েছে। এদিকে রংপুরের লোকজন মানে কি রকম?
আমার শ্বশুর শাশুড়ি ছাড়া সবাই ভালো।
হ্যাঁ,
শ্বশুর শাশুড়ি ছাড়া সবাই ভালো।
শ্বশুর শাশুড়ি ছাড়া সবাই ভালো মানতে বুঝলাম না।
শ্বশুর শাশুড়ি ডিমান্ড চাই।
ডিমান্ড, ডিমান্ড মানে যৌতুক?
হুম। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তাহলে আপনি কি মানে কি চিন্তা ভাবনা করছেন তাহলে?
কি চিন্তা ভাবনা এমনি।
আচ্ছা, রিলেশন কইরা কি বিয়া কইরা কি রংপুরে আছেন, তাই তো?
হুম।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালোই হয়েছে। রংপুরের মানুষ কিন্তু সরল সোজা, এটা জানেন? অনেক সরল সোজা মানুষ রংপুরের মানুষ। হ্যাঁ, আপনি মানেন?
আপনার হাত ঘামতাছে কেন?
হাত ঘাম।
এই যে এডি ঘামে শেষ হয়েছে। আয় সুবহানাল্লাহ, ছাড়ো ছাড়ো, বাদ দাও।
আচ্ছা, এই যে আর একটু কথা বলি।
না, কথা শোনো, পরে তুমি এগুলো সব ছাইরা দিবা, পরে আরো অশান্তি।
আচ্ছা, আর একটু কথা বলি না।
ছাড়ো, কথা বাল্লা মেজাজ খারাপ করছো।
রাগ করছেন?
সব তো বাল বন্ধ করো, পরে আবার যদি ছাইরা দিবা।
রাগ রাগ করার কি আছে? আর একটু কথা বলি। আর একটু কথা বলি। আরে একটু কথা বলি, এটা এটা ভিডিও হচ্ছে, এটা এটা কি কোনো প্রবলেম আছে?
নাঙ্গের ভাতারে দরকার নেই।
ভিডিও ছাড়লে কি কোনো প্রবলেম আছে? আছে?
প্রবলেম আছে না,
কি প্রবলেম? আমার শ্বশুর বাড়ির প্রবলেম না আপনার জামাই বাপের বাড়ির প্রবলেম? এদিকে তাকান একটু।
শ্বশুর বাড়ির প্রবলেম দেখলে পরে আমারে বাড়িতে উঠতে দিব না,
কারা উঠতে দেবে না?
জাগর বাড়ি তারা।
মানে আপনার শ্বশুর বাড়ির লোক?
হুম।
কারণ এটা তো ভিডিও তো কিছুই বললেন না। এটা তো এটা তো আমি জিগেলাম যে বাড়ি কোথায়, কি হাবি জাবি এসব বিষয়ে জিগেলাম।
তা যেটাই হোক।
বুঝতে পারছি বিষয়টা।